একাদশ অধ্যায় আলো। আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হলে মাধ্যম পরিবর্তনের গতিপথের দিক পরিবর্তন দেখা যায়। আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হলে মাধ্যম পরিবর্তনের গতির দিক পরিবর্তন দেখা যায়। মাধ্যমে বা মাধ্যম পরিবর্তনে গতির দিকও পরিবর্তন করে থাকে আলোক রশ্মি। এটি হলো আলোর প্রতিসরণ। তখন এটিকে কি বলা হয়? আলোর প্রতিসরণ। আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হলে মাধ্যম পরিবর্তনের গতির দিক পরিবর্তন দেখা যায়। একে বলা হয় আলোর কি বলা হয়? আলোর প্রতিসরণ। এই অধ্যায়ে আমরা দৈনন্দিন জীবনে সংঘটিত আলোর প্রতিসরণের বিভিন্ন ঘটনা, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং এর প্রয়োগ হিসাবে অপটিক্যাল ফাইবারের সাথে পরিচিত হব। এছাড়া ম্যাগনিফাইং গ্লাসের কাজ, মানব চক্ষু, ক্যামেরার কার্যক্রম তুলনা নিয়ে আলোচনা করব। এটা ম্যাগনিফাইং গ্লাস, মানব চক্ষু আর ক্যামেরার কার্যক্রমের মাধ্যমে তুলনা করব। এখানে মানুষের চোখ আছে, তার সাথে আছে একটা ক্যামেরা। এই অধ্যায় শেষে আমরা এখানে তোমাদের একটা মেন টপিকস আছে, এই বিষয়টা অলওয়েজ টাইম বলি যে প্রতিটা অধ্যায়ের, আবারও বলি, প্রতিটি অধ্যায়ের প্রথমের দিকে এই মেন টপিকসগুলো থেকে তোমাদের সৃজনশীলের পরিমাণটা সবচেয়ে বেশি দিয়ে থাকে। তো ফার্স্টে দেখো, দৈনন্দিন জীবনে সংঘটিত আলোর প্রতিসরণের ঘটনাগুলো চিত্র অঙ্কন করে ব্যাখ্যা করতে পারবো। 2, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ব্যাখ্যা করতে পারবো। 3, অপটিক্যাল ফাইবারের কাজ ব্যাখ্যা করতে পারবো। 4, ম্যাগনিফাইং গ্লাসের কাজ ব্যাখ্যা করতে পারবো। 5, চশমার কাজ ব্যাখ্যা করতে পারবো। 5, ক্যামেরা এবং চোখের কার্যক্রম তুলনা করতে পারবো। 7, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কার্যক্রমে আলোর অবদান উপলব্ধি করতে পারবো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.